মোহতারাম দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে জানাবো। আমাদের দেশের অনেক মানুষ বৃষ্টির পানিতে ভিজতে চায় না। অনেকে বৃষ্টির পানি আসলে বলে ভিজলে এখানে জ্বর হবে, স্পর্শ করতে চায় না। অনেকের জানা নেই বৃষ্টির পানি স্পর্শ করা এটা সুন্নাহ, এবং বৃষ্টি যখন বর্ষণ হয় তখন দোয়া করলে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল বা মকবুল হয়ে যায়। এ ব্যাপারে আমরা হাদিস থেকে আমরা কিছু কথা জানব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বৃষ্টির পানি স্পর্শ করেছিলেন। হাদিসে আসছে, আন আনাসিন ক্বাল ক্বালা আনাসুন আসাবানা ওয়া নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতর ক্বালা ফাহাসারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাওবাহু হাত্তা আসাবাহু মিনাল মাতর ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ লিমা সানা'তা হাযা ক্বালা লিআন্নাহু হাদিসু আহদিন বিরাব্বিহি তাআলা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলছেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, ওই সময়ে আমাদের উপরে বৃষ্টি বর্ষিত হতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের উপর উপর ভাগ হতে কাপড় সরিয়ে দিলেন, ফলে তার শরীর বৃষ্টিতে ভিজে গেল। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, আপনি কেন এরূপ করলেন? তিনি উত্তরে বললেন, যেহেতু মহান প্রভুর কাছ থেকে সদ্য আগত, তাই আমি শরীরে লাগিয়ে নিলাম বরকতের জন্য। বৃষ্টির পানি স্পর্শ করা, বৃষ্টির পানিতে ভেজা, গায়ে বৃষ্টির পানি লাগানো, এটা সুন্নাহ, এটা বারাকা, এটা বারাকা হিসাবে সুন্নাহ, স্পর্শ করা সুন্নাহ, গায়ে লাগানো এটা সুন্নাহ। সুবহানাল্লাহ। এটা এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমেও আসছে। এটা গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য আমরা এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় পেলাম। আর বৃষ্টির সময় দোয়া কবুল হয় এই মর্মে তো আল্লাহ রাসূলের বক্তব্য আছে। এরকম একটি বর্ণনা আবু দাউদ সহ হাদিসের কিতাবাদিতে এসেছে স্পষ্টভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থিনতানি লা তুরাদ্দান আও কাল্লামা তুরাদ্দান আদ-দুআ ইনদা নিদা ওয়া ইনদাল বাসি হিনা ইউলহিমু বা'দুহুম বা'দা ক্বালা মুসা ওয়া হাদ্দাথানি। এখানে স্পষ্ট আসছে দুই সময়ের দোয়া কবুল না হয়ে ফেরত আসে না। আজানের সময়ের দোয়া, যুদ্ধের সময়ের দোয়া, যখন একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে। অত্র হাদিসের মধ্যবর্তী রাবি মুসা অপর সনদে উক্ত সাহাবী হতে এই হাদিস বর্ণনা করতে গিয়ে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উনি বর্ণনা করতে গিয়ে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা ওয়াকতুল মাতর, ইনি বলেছেন যে বৃষ্টির সময়ও দোয়া কবুল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। তো সর্বোপরি বক্তব্য হচ্ছে বৃষ্টিতে ভেজা, বৃষ্টির পানি স্পর্শ করা, বৃষ্টির সময় দোয়া করা, কবুলের সময় দোয়া কবুল হয়, হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টিতে ভেজা, বৃষ্টির পানি স্পর্শ করা, বৃষ্টির সময় বেশি বেশি দোয়া করা আল্লাহ তৌফিক দিন।